আমার জীবনে এমন কেউ আসুক যে আমাকে হারানোর ভয়ে কান্না করে দেয়। তুমি থাকলে নিজেকে এমন সুখী মনে হয় যেন আমার জীবনে কোনো দুঃখই নেই। তোমাকে সবার চেয়ে আলাদা ভেবেছিলাম, তুমিও বুঝিয়ে দিলে যে তুমি সবারই মতো। কিভাবে ছেড়ে দিব আপনাকে? আমি তো নামাজ শেষে নিজের অজান্তে আপনাকে নিয়ে মোনাজাত ধরি। ভালোবাসা সুন্দর যদি দৃষ্টিটা একজনের দিকে থাকে। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন পুরাতন মানুষকে আর মনে রাখে না। আগে জিদ ধরতাম, এখন ধৈর্য ধরি। যাদের কপালে কান্না লেখা থাকে তারা হাসলেও চোখ দিয়ে পানি বের হয়। সত্যিকারের বন্ধুত্ব এমন জিনিস যার গুরুত্ব কমে না, বরং দিন দিন বন্ধুত্ব বেড়ে যায়। হাজারবার বেহায়া হব, তবুও তোমাকে ছাড়ব না।
আমি আমার জীবন।